দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার ছিল ১৪ জানুয়ারি ২০২৫। আর এখানে দেখছেন একটি খামার উপযোগী সারের দাম চলছে, আর দাম করছেন আমাদের ইয়াসিন ভাই। উনি কিন্তু নোয়াখালী থেকে এসে গরু কিনছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ইয়াসিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
কটা হলো টোটাল?
ওটা হয়েছে আমবাড়িতে 11টা হয়েছে, এখানে ভাই আমাদের 8টা হয়েছে গরু।
৮টা আর ১১টা, ১৯টা হয়ে গেছে।
জি ভাই। জি ভাই।
আর কয়টা?
আর দু তিনটে করে হলে হবে গাড়ি হবে।
আর দু তিনটা হলে হয়ে যাবে। আচ্ছা, এটা কত দাম বলছিলেন?
95 দাম দিচ্ছি ভাই।
৫৫, ৯৫। ভালো আছে, দেখি দেখি।
সেই
হ্যাঁ, ৯৫ কিন্তু দাম বলা হয়েছে এইটার। দাঁতের দাঁতের দাঁতে নাই। ৯৫ দাম বলা হয়েছে। আপনারা কত চেয়েছেন শেষে?
10।
১০। শেষমেশ কত চাইলো?
10,000 বাড়ি মারে।
১০,০০০-এ বাড়ি মারে।
97 দাম দিলে।
৯৭ বলছেন। হ্যাঁ, দুদাঁত দুদাঁত দুদাঁত। এটা কত বলছেন ভাইয়া?
10,000 দিছি ভাই।
আর শেষমেশ কত চাইলো?
40টা।
৪০। ৪০ আর ১০, ১,৪০,০০০ আর ১,১০,০০০ দাম চলছে এইটা। কত শেষে কত চাইলো?
বেশিও বেচবে না, 12,000 বলছি
২০ও বেচবো না, ১২,০০০ বলা হয়েছে। ২০ও বেচবে না, ১২,০০০ বলা হয়েছে দাম এইটা।
এইখানে দেখছি দেখা দেখে চলছে। এইটা একটা, এটা কত বলছিলেন ইয়াসিন ভাই?
যদি নেন বুঝছেন, দাম বেশি নেবো না, 90,000 দাম নেবো একদম।
90 85 বাজা হবে না বা সোনার 2000 দিব।
2000 বলতে 82, আর চাই 90।
82 বলছি।
দাঁতের
আগর
আগর 82 আর 90।
এই যে এটা নিলাম 3000 দিয়ে 103।
এটা হয়ে গেছে? কত হলো? কত? 1 লাখ? 1 লাখ 3। এটা 1 লাখ 3-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল।
এ মজা, এটা বান্ধ
1 লাখ 3। তাহলে কয়টা হলো ভাইয়া?
কটা হয়েছে? গরুটা দেখতে দিয়ে মোট 20টা হয়েছে ভাই।
মোট 20টা হয়েছে।
মেলা জিনিস বাবাজি আমাদেরও
এখানে কিন্তু দাম চলছে।
শেষ সময় দামাদামি করেন।
গরুটা সম্ভবত এই কিছু টাকার জন্য আটকে আছে, কিছুর জন্য আটকে আছে।
জি ভাই
কত টাকার জন্য আটকে আছে?
90 ওই 82 বলছি।
ও
না বা বলার ইচ্ছা নাই বিধায় আমি একবারে বলছি, বেচা কিনা আলাদা। 90 হলে দিব, না হলে দিব।
5000 বেচবেন গরু? আমার বড় ভাই কইছে, আমার বাইরে আমরা আমার বড় ভাইটা আমরা সম্মান করি ভাই, কোনোদিন বাজে কথা বলে না, যেটা বুঝেন।
ঠিকই আছে, ঠিকই আছে,
90 আর 82। ও 85 বললেন শেষে, 85।
জি জি
এনে দিয়ে
4000 দিবেন আপনার গরু? আমার লাস্ট একটা গরু লাগবে।
90 হলে দিব, না হলে দিব না।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলা হলো। আচ্ছা, টোকেন নাম্বার প্রত্যেকটা দেওয়া আছে নাকি?
প্রতিটা গরু টোকন নাম্বার দেওয়া আছে।
এটা টোকেন কত?
এটা ভাই আসলে এটা কাটাতে যাবে, কাটাতে যাবে।
হ্যাঁ,
এটা দাম পড়বে প্যাকের ফাইনাল দাম 12 নম্বর টোকন 100 দাম পড়বে, 100
100 দাম হলে দেওয়া যাবে।
100 দেওয়া যাবে। আরেকটা গরু,
আচ্ছা, আর এটা
ওটা হচ্ছে ভাই টোকন নাম্বার 117।
17,
জি, ওটা ফাইনাল দাম 100 রাখা যাবে, 100।
100।
জি, 1 লাখ রাখা যাবে।
আচ্ছা, আর
আর ওটা হচ্ছে কাটাই মিষ্টি গরু,
এটা কাটাই কতটুকু হবে?
ওটা বর্তমানে 4.5 মণ ওজন আছে।
16 নাম্বার।
16 নম্বর টোকন,
এটা কত হলে দেওয়া যাবে?
দাম হলো 125।
125।
জি, 4.5 মণ ওজন আছে, একবারে অরিজিনাল।
আচ্ছা, আর কোনগুলা দেখি, এটাকে সরান তো, ওটা দেখি। ওটা 13।
গরু 13 নম্বর টোকন। হ্যাঁ, এই 13 নম্বর টোকন গরুটা ভালো আছে, লাভি গোল দরদরি সব ঠিক আছে।
কত কত?
এটার দাম উঠবে ভাই 100, ফাইনাল দাম একবারে 25।
125।
জি, 4.5 মণ ওজন আছে ভাই।
4.5 মণ ওজন আছে। আচ্ছা, তার পাশে
এটা না, এটা আমাদের না,
এটা না, এই ইয়াটা পাকড়াটা
পাকড়া ভাই নাম্বার হচ্ছে 18 নম্বর টোকন।
18। হ্যাঁ,
একবারে বাচ্চাটার দাম একবারে ফাইনাল দাম, যদি কোনো দর্শক ভাই নিতে চায় একবারে এক রেট 85,000 হবে।
85,000। তাহলে এটা 85,000 হলে দেওয়া যাবে। আচ্ছা ইয়াসিন ভাই, এখন আসতে হবে কোথায়? একটু এক্সাক্ট ঠিকানাটা বলেন তো আমাদের।
ঠিকানা হচ্ছে সেনবাগ থানা, নোয়াখালী,
নোয়াখালী সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার।
সাতারপাইয়া বাজার।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
01726 82 15 85।
হ্যাঁ, 82 15 85, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
15 85। জি ভাই, কাটার গরু, পোষার গরু, সর্ব সাইজের গরু পাওয়া যাবে
পাওয়া যাবে। কত টাকা মন ধরে কেনা গেল আজকে কাটাই গরুটা?
বর্তমানে। আসলে ভাই এখানে সত্য কথা বলি, মিথ্যা কথা বলে আপনার যেগুলো পোষার গরু এগুলো আপনি 32-এর উপরে ছাড়া নিচে কেনা যায় না। আর কাটা গরু 30 28, যেটা সত্য এটাই বলতে হবে ভাই।
আর কাটাইটা 28-30। আচ্ছা, সেট বাদ দিয়ে।
জি ভাই, এটা গরু 25।